আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকে জানতে চেয়েছেন বাংলাদেশ রেলওয়েতে আউটসোর্সিং পদ্ধতিতে কোন কোন পদে নিয়োগ দেওয়া হয়। আপনাদের জন্য আজকের ভিডিওটি। ভিউয়ার্স, বাংলাদেশ রেলওয়েতে আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগ দেওয়া হয় নিরাপত্তা প্রহরী বা চৌকিদার। এই পদটি সম্পূর্ণরূপে আউটসোর্সিং নীতিমালায় নিয়োগ হয়ে থাকে। এছাড়া পরিচ্ছন্নতা কর্মী পদেও আউটসোর্সিং নীতিমালার অনুযায়ী নিয়োগ হয়। এছাড়া অ্যাম্বুলেন্স ক্লিনার, হাসপাতাল ক্লিনার, স্ট্রেচার বেয়ারার, নিরাপত্তা প্রহরী, conservancy cleaner, dispensary cleaner, pathology cleaner এই কয়েকটি পদে আউটসোর্সিং নীতিমালা অনুযায়ী নিয়োগ হয়। আর ম্যাক্সিমাম রেলওয়েতে আউটসোর্সিং পদ্ধতিতে যে নিয়োগগুলো হয়, এই নিয়োগগুলো সম্পূর্ণ কিন্তু অস্থায়ী নিয়োগ, মানে এগুলো চাকরির কোনো নিরাপত্তা নেই, স্থায়িত্ব নেই। এই কয়েকটি পদ ছাড়াও বর্তমানে আরও কিছু কিছু পদে আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগ হচ্ছে বাংলাদেশ রেলওয়েতে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো সবসময় চেষ্টা করবেন আউটসোর্সিং পদ্ধতিতে নীতিমালা অ্যাভয়েড করার, স্থায়ী পদেই যোগদান করার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।